যারা লাউ খেতে পছন্দ করো না তাদের জন্য এই রেসিপিটা, লাউয়ের কোপ্তা, এটা এভাবে খেয়ে খেয়ে দেখবে খুব ভালো লাগবে। এটা লাউটা এভাবে এমনি ইয়ে করে নেবে, দেখো মিহি মিহি করে নেবে। এটাতে একদম যাতে বড় আছে তারা বড়োতে করো, আমার ছোটো মতো আছে যেটাতে পেঁয়াজ ঘষি আরে সেটাতে। ওটা ইয়ে করার পর তারপরে ওটাতে বেসন দিয়ে দেবে, নুন, হলুদ, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, এগুলো সব দিয়ে ওটা মাখিয়ে নেবে। ওটা লাউয়ে যেহেতু জল বেরোবে তাই এক্সট্রা জল দেওয়ার কোনো দরকার নেই। তারপর এটার মধ্যে তোমরা পেঁয়াজ দিতেও পারো, কেউ পেঁয়াজ ছাড়াও করতে পারো। আমি পেঁয়াজ দিয়ে করেছি, পেঁয়াজ লঙ্কা এগুলো দিয়ে। একটা একটা করে তেলের মধ্যে দিয়ে দেবে আস্তে আস্তে করে। আর যে আঁচটা একটু কম রাখবে যাতে বড়াগুলো বেশ ভালো হয়, মানে ভেতর দিকটা যাতে হয়, যাতে মানে কাঁচা না থাকে। তো হালকা আঁচে ভাজতে হবে। দেখো আমার কি সুন্দর ভাজা হয়েছে। এই আমি তুলে নিয়েছি বড়াগুলো, দেখতেই পাচ্ছ কেমন ভাজা হয়েছে। এবার আমি মশলা রেডি করব। টমেটো, আদা, রসুন, পেঁয়াজ কুচি, লঙ্কা। আমি লঙ্কার পরিমাণটা সবসময় কম দিই, যেহেতু আমার বাচ্চাটা খায়। ওটা মিক্সিতে গ্রেট করে নেব। তারপরে তেল দিয়েছি, তেলে একটু জিরে ফোড়ন দিয়ে গ্রেট করা মশলাটা দিয়ে দিয়েছি। ওটা একটু ভেজে নেব। তার সাথে নুন, পরিমাণ মতো নুন, হলুদ, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, গরম মশলা গুঁড়ো এগুলো দিয়ে দেবো। তারপর ওটা নাড়তে লাগবো ভালো করে। আর আমি সেদ্ধ করে আলু রেখেছিলাম, সেদ্ধ করে আলুটাও ভেজে নেব। তোমরা যদি ভাবো এমনিও আলু <coughs> কষে দিতে পারো, কিন্তু আমি সেদ্ধ করে নিয়েছিলাম। ওটা কষার পর তারপরে আমি জল দিয়ে দিয়েছি। জল দেওয়ার পর <coughs> একটু কাশি হচ্ছে আমার, কিছুক্ষণ ঢাকা দিয়ে দেবে। কিছুক্ষণ ঢাকা দেওয়ার পর বড়াগুলো দিয়ে দেবে। তো বড়াগুলো দিয়ে 5 মিনিট আবার ফুটিয়ে নিয়ে জিনিসটা নামিয়ে নেবে। খেতেও দেখবে গরম ভাতের সঙ্গে খেতে দুর্দান্ত লাগবে। যারা এমনি লাউ পছন্দ করে না, এটা বানিয়ে তারা খেতে পারো।